পরিচালনায়, আর্জেন্টিনা ফ্যান্স ক্লাবের পরিচালনায় প্রথম সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে এই মুহূর্তে। লাইভে এলাম ইউটিউবে, Public Football YouTube page, যারা ফলো করেনি ফলো করে পাশে থাকো। ভালো একটা ম্যাচ কিন্তু আশা করি দেখতে পারবে।
শুরু হতে চলেছে এস্টুডিয়ান্টেস বনাম হুরাকেন। এস্টুডিয়ান্টেস খেলছে লাল সাদা স্ট্রাইপওয়ালা জার্সি পরে, অন্যদিকে হুরাকেন খেলছে pure red with little white stripe.
শুরু হলো সেমিফাইনাল ম্যাচ।
আপনাদের আবার মনে করিয়ে দিই, এস্টুডিয়ান্টেস এবং হুরিকেনের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি দুটো টিমে খেলছে তীর্থদা বনাম সজলদা, আমাদের গ্রুপের দুই ভেটারান প্লেয়ার কাম মেরুদণ্ড। অন্যদিকে সহোদর দুই ভাইকে আমরা দেখতে পাচ্ছি দুটো টিমের হয়ে খেলতে, অয়ন এবং তুফান। তুফান খেলছে হুরাকেনের গোলকিপার হিসেবে এবং অয়ন এস্টুডিয়ান্টেসের মিডফিল্ডার।
এতক্ষণ পর তোর মেসেজ দিল, কালকে যাবি তো রে?
কে?
তো দেখ, ঠিক আছে।
হুম।
আগের ভিডিওটা দেখ পোস্ট করেছি, এটা ইউটিউবে আবার কোয়ালিটিটা বাড়া দেখ, বুঝতে পারছি ঠিক হয়েছে কিনা। দেখ তুই বাড়া। বাহ, দিলে তো একটু পরে দেখবি চেঞ্জ হবে। হলো তো কাট, দারুণ পাস। সেমিফাইনাল ম্যাচটা ভালো ম্যাচ হচ্ছে। চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে, কটা ফেসবুকে করে দিয়েছে।
কেন?
একটু তো ইনক্রিজ হলো।
হ্যাঁ।
হুরিকেনের ক্যাপ্টেন প্রিয়ঙ্কর বল নিয়ে এগোচ্ছে,
বা ভালো ট্রাই,
কিন্তু না, কোনো ফলশ্রুতি হলো না। দেখা যাক গোল কি করছে সজলদা। আপাতত সেখানে সেখানে খেলা হচ্ছে, এখনো কোনো দলই গোল মুখ খুলতে পারেনি সেমিফাইনালে। দেখা যাক কারা প্রথম খাতা খুলে।
ফাউল,
থ্রোয়িং চলছে, ছোট্ট পাসে পায়ের জঙ্গল থেকে বল বার করার চেষ্টা করছে হুরিকেন। হুরিকেনের ক্যাপ্টেন প্রিয়ঙ্করের পায়ে বল,
সুমনের পায়ে বল, ব্যাক পাস দিল, গোলের চেষ্টা করছে তীর্থদা। সজলদা গোলে খেলা শুরু করছে। সজলদা সুন্দর ক্রস দিয়েছে, সুন্দর ইন্টারসেপ্ট করলো ক্যাপ্টেন। রণ থ্রো নিল, আবার প্রিয়ঙ্করের সুন্দর ইন্টারসেপ্ট, তীর্থদা বল তুলে দিয়েছে, রণর হেডার। সবাই খুব গ্রাউন্ডে ক্রস দিল, তীর্থ বল নিয়ে এগিয়ে যাচ্ছে। সোমনাথের সুন্দর ক্রস, সুমন সুমন শুট করার চেষ্টা করছে, হলো না।
ভালো ভালো পাস,
তীর্থদা শুট করার চেষ্টা করলো, সুন্দর ক্রস অয়নের, সোমনাথ আবার এবার এস্টুডিয়ান্টে অ্যাটাক শুরু করেছে, কিন্তু বল হারিয়ে ফেললো অয়ন। তীর্থদা আবার বল নিয়ে নিয়ে যাচ্ছে, আবার ক্রস দিল, আবার সুন্দর ব্লক অয়নের।
Corner kick.
Referee corner দিল, রেফারি হাফ টাইমের ঘোষণা করলো।
10 মিনিট হয়ে গেছে।
ঠিকই আছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। এবারে গ্যালারি এন্ড থেকে খেলবে এস্টুডিয়ান্টেস এবং অন্যদিকে খেলবে হুরিকেন। এস্টুডিয়ান্টেস বহুদিনের সেই বিশ্বস্ত সৈনিক সজলদা আজকে আবার গোলের তলায়, তিন কাঠির তলায় দাঁড়িয়েছে, বুকে ধমকে টিমকে খেলানোর চেষ্টা করছে। অন্যদিকে হুরিকেন, দেখা যাক তীর্থদার নেতৃত্বে কিভাবে এগোয়। যদিও খাতায় কলমে একজন প্লেয়ার নাম প্রিয়ঙ্কর, 4 নম্বর জার্সি,
ওটাতেই হবে দেখ না, ওটাতে অ্যাক্সিডেন্ট হবে দেখ, থাক পড়ে। হ্যাঁ
উইং ধরে এগোনোর চেষ্টা করছিল হুরিকেন, কিন্তু না, কোনো ফলশ্রুতি হলো না। দেখা যাক কি কি বলকে ব্লক করে দাঁড়িয়ে পড়েছে অয়ন। রেফারি ওকে বলছেন দূরে যেতে। দেখা যাক, ছোট্ট করে নিজেদের মধ্যে পাস খেলছে হুরিকেন, কিন্তু না, বল আবার চলে গেছে মাঠের বাইরে। এই ছোট্ট ক্ষুদ্রাকার মাঠে খুব সহজেই থ্রো ইন হচ্ছে। আচ্ছা, রেফারি ফাউলের বাঁশি বাজিয়েছেন এবং অয়নকে সতর্ক করেছেন দূরে যাওয়ার জন্য। তীর্থদা, বাইরে থেকে দর্শকরা ইতিবাচক মন্তব্য করছেন তীর্থদা এবং সজলদার উদ্দেশ্যে, যে বার্ধক্যকে সঙ্গী করেও তারা যে বুড়ো ঘোড়া কমল গুহর মতন করে চলে যাচ্ছেন বছরের পর বছর, ঠিক যেন মতিনন্দিনী বইয়ের পাতা থেকে উঠে এসেছেন।
ও ভালো ট্রাই, দারুণ কিন্তু শটটা করেছিল।
ছাড় সুমন, ছাড় সুমন, ছাড়। হেড দিবি, হেড দিবি, জায়গা যা, গোলে ঢোক, গোলে ঢোক।
একের পর এক কড়া ট্যাকেল দেখছি কিন্তু প্রত্যেকটা ম্যাচে।
ও দারুণ গোল করলো, দারুণ গোল করলো, ভালো ডচ করে একের পর এক ডচ করে শেষ পর্যন্ত গোল করলো। গোল করলো অয়ন। এইটা কি হলো ভাই সাহেব, দারুণ পাস, পাল্টা আক্রমণ, দারুণ ডিফেন্স। সোমনাথ, বা পায় শট, গোলটা হলো বেশ ভালো গোল হতো। বাহ,
গোল করলে ওরই চান্স আছে গোল করা।
ওই
হ্যাঁ, ওই করতে পারবে।
এটা তো ফাইনাল উঠে যাবে যদি স্কোর করে।
লাগলো না ওইটা রিয়াকশনটা নে না ভাই,
রিয়াকশন দিলাম তো,
জিতে যাবে, জিতে যাবে। ও জেগে গেছে। এই দেখ,
ভালো ডচ করলো, তবে আর কিন্তু রেফারির বাসি। ম্যাচ জমে গেছে একে অপরের সাথে হাতাহাতি।
মার। আর হলো না,
আমি চাই খেলা টাইব্রেকারে যাক,
হবে না।
তাহলে একটা টাইব্রেকার তো পাবো।
ও পরের ম্যাচটা হলেও হতে পারে, পরের ম্যাচটা হতে পারে, টাইব্রেকার নাও হতে পারে।
ও পাওয়ারে ফিনিশ করার চেষ্টা,
লাগলো রে।
এদিকে মুড়ে দিয়ে টান না, টান এদিকে টান,
দাঁড়া, গো করলে ওকেই করতে হবে একা,
এদিকে মোড় গিয়ে ব্যাক সাইডে টানলে তো ঠিক বল বেরিয়ে যেতে পারবে আরামসে।
বা ওকে মার মার। আরে ভালো বল রে, হলো।
বক্সের আগে দেখা যাক হ্যান্ডবল পেয়েছে, সেখান থেকে ফ্রি কিক থেকে কি গোল করে, হ্যান্ডবল সেট পিসের সামনে।
কেন ও ও যদি ওইখান দিয়ে আমাদের এখানে দাঁড়িয়ে থাকি না, হেভি ফোকাস হবে, হেভি ফোকাস।
নে
মানে ওইখান দিয়ে ও ফোকাস করে নেবে।
লেন্সটা দেখ কত বড়,
হুম, দেখ গোল দেবে না।
ও দিল না, পাস দিল না।
পাগলা, দুজনের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হলো। টেম্পার মেয়ে পা খুসকাচ্ছে না? হ্যাঁ ভাই, আপাতত জয়লাভ করলো লাল সাজ আসছি, তারা কিন্তু জয়লাভ করলো 1-0 গোলের ব্যবধানে। ভালো একটা ম্যাচ হয়েছে, সত্যি আর ভালো একটা ম্যাচ হয়েছে। সেমিফাইনাল ম্যাচ, একটা ভালো একটা দারুণ ম্যাচ দেখলাম, আপনাদের সামনে দেখালাম, আমিও দেখলাম। শেয়ার করে দিই সবাইকে, একটা ভালো ম্যাচ। আপাতত সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ নিয়ে আবার লাইভ আসি, কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণ অপেক্ষা করুন, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ আবার লাইভ নিয়ে আসি। অত লাইভটা শেষ করলাম।